দর্শক, এখানে চমৎকার একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের, খামার উপযোগী। মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে ভাইয়ের কাছে দেখতেছি, কেমন দাম চায় একটু জানানোর চেষ্টা করব, দামটা একটু জানার চেষ্টা করি আমরা। আসসালামু আলাইকুম বড় ভাই, এটা বয়সটা কেমন হবে?
সাত মাস।
সাত মাসের বাচ্চা দর্শক, মাশাআল্লাহ এ সাত আট মাস দশ মাসের মধ্যেই হবে এগুলা। চমৎকার একটা বাচ্চা। ভাইজান কত চাচ্ছেন?
দাম তো ভাই পঁচাশি,
পঁচাশি হাজার। কি বলে কাস্টমার?
কালকে আশির নিচে ভাই, এক হাজার কম বলে আসে।
আশির নিচে দর্শক, পঁচাশি হাজার চাওয়া দাম, আশি ভেঙে চুরে দাম হয়েছে। এ ধরনের ষাঁড় বাচ্চা আপনার কাছে থাকে তো সবসময় নাকি?
জি ভাই।
আপনার নাম?
ভাই মোহাম্মদ রেজাউল করিম।
রিজাউল করিম।
জি ভাই।
আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
Zero one three double one তেতাল্লিশ বারো ষাট।
Zero one three double one তেতাল্লিশ বারো ষাট। দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ওনাকে পাবেন। চান্দাইকোনা হাটে তো প্রতি হাটে আসেন,
জি ভাই। তা
আহ চান্দাইকোনা হাটে আসলে ওনার সাথে যোগাযোগ করে আসতে পারেন এ ধরনের ষাঁড় গরুগুলো কিনতে চাইলে। তবে আপনাদের সবসময় আমি বলি, এটা কিনলেন কত হয়েছে? এটা দশ হাজার। দর্শক, দুই দাঁত, দাঁত হয় না এখনো দর্শক, ক্রস বিডের দশ হাজার দিয়ে নিয়ে গেল।
দাঁত নেই। হ্যাঁ
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ওয়ালাইকুম সালাম। হ্যাঁ
কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচাশি হাজার। বাবা
পঁচাশি হাজার। কি বলে কাস্টমার?
কাস্টমার বলতেছে সত্তর, দুই কম সত্তর, বাহাত্তর এরকম দাম কর।
সত্তর, সত্তর বাহাত্তর হবে না, পঁচাত্তর পার হতে হবে।
হ্যাঁ পঁচাত্তরের একটা টার্গেট আমি করছি, যদি ওটা হয়।
পঁচাত্তরের টার্গেট দর্শক, এই যে সত্তর বাহাত্তর দাম হয়েছে। ফ্রিজিয়ান, এগুলো ক্রস বিডের।
হ্যাঁ করস তাহলে করস, হ্যাঁ করস।
দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে আপনাদের এই হাট থেকে মাঝারি সাইজের ফ্রিজিয়ান ষাঁড় গরুর দাম জানাবো। ভাইজান কত হলো?
সপ্তাহ আশি।
সপ্তাশি হাজার। দর্শক, এই যে নিয়ে গেল সপ্তাশি হাজার দিয়ে,
যাও আছে সোয়ানোর যাও, স্পিডে বিক্রি না খাইলে দেন।
সপ্তাশি হাজার। এই যে চাচার কাছে একটা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের ষাঁড় ষাঁড় গরু। এপাশে মোটামুটি প্রচুর ষাঁড় গরু আছে। আজকে এখান থেকে আপনাদের কিছু ষাঁড় গরু, আপনাদের ভালো মানের ষাঁড় গরুর দাম দর জানাবো। এই যে দামদার হচ্ছে এটা ভাই। এখানে একটা সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, এই যে ফ্রিজিয়ান জাতের, মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় গরু। দামটা এটা জানার চেষ্টা করি আমরা, এই যে কেমন দাম চাই একটু তথ্য নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত হয়নি। কত চাচ্ছেন গরুটা? এক লক্ষ পঁচিশ হাজার। দর্শক চাওয়া দাম। কাস্টমার কি বলে? দর্শক আট দশ দাম হয়েছে। এই যে সুন্দর একটা ষাঁড় গরু, আট দশ হাজার দাম পাইছে, ফ্রিজিয়ান জাতের, আট দশ হাজার। এই যে ভাইয়ের কাছে একটা জার্সি দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস এগুলা। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন? কত চাচ্ছেন? এক লক্ষ পাঁচ হাজার। কি বলে কাস্টমার, কি বলে? নব্বই বিরানব্বই। দর্শক এক লক্ষ পাঁচ চাওয়া দাম, এই যে নব্বই বিরানব্বই দাম হয়েছে। এগুলা ফ্রিজিয়ান ক্রস। এই যে এখানে একটা সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, এই যে ভাইয়ের কাছ থেকে,
সাওয়ালের খরচ ভাই
শাহিওয়াল ক্রস। কত চাচ্ছেন ভাইজান?
চাচ্ছি ভাই আঠারো হাজার, বেচা কিনা কম আছে ভাই।
আঠারো হাজার। বেচা কিনা কম আছে।
না ভাই আমি তো বুঝছি,
কাস্টমার কি বলে?
কাস্টমার পঁচানব্বই ছিয়ানব্বই কয়, ভাঙ্গে কয়
পঁচানব্বই ছিয়ানব্বই। দর্শক একশো ভাঙবেন না, দর্শক একশো ভাঙবে না উনি, একশো ভেঙে দাম হচ্ছে। তবে চমৎকার একটা ষাঁড় গরু, এই যে
সাওয়ালের খরচ ভাই অরিজিনালটা।
চমৎকার একটা ষাঁড় গরু। দর্শক এই যে এই ধরনের ষাঁড় গরু কিনতে চাইলে অবশ্যই আপনাকে চান্দাইকোনা হাটে আসতে হবে, কারণ চান্দাইকোনা হাটে এত পরিমাণে ষাঁড় গরুর আমদানি হয়, আপনারা দেখে শুনে এই হাট থেকে এ ধরনের ষাঁড় গরুগুলো ক্রয় করতে পারবেন, প্রচুর আমদানি হয়। এই যে এখানে দেখেন আরো কত পরিমাণে আমদানি আছে। আমি খুব একটা কথা বলতে পারতেছি না, আর কথা বলতে এখানে একটা দেখতেছি ভাইয়ের কাছে ফ্রিজিয়ান ক্রস, দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন গরুটা? এক লক্ষ পনেরো হাজার। দাঁত হয়নি তো না? কি বলে কাস্টমার, কি বলে?
পঁচাশি নব্বই।
নব্বই পঁচাশি। দর্শক পঁচাশি নব্বই দাম দিছে, পনেরো হাজার চাওয়া দাম। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, এগুলা মোটামুটি সবগুলাই একই সাইজের। চাচার কাছে এটা দেখতেছি, এটাও মোটামুটি সুন্দর আছে, একই সাইজের। আসসালামু আলাইকুম চাচা, কত চাচ্ছেন? এক লক্ষ দশ হাজার। বাজারে কেমন দাম দিল? নব্বই বিরানব্বই। দর্শক এটাও নব্বই বিরানব্বই দাম হয়েছে। এই যে এই যে ষাটটা নব্বই বিরানব্বই। এগুলো ফ্রিজিয়ান ক্রস ব্রিডের। দর্শক এই যে এই পাশে দেখেন এগুলো অনেক আছে, অনেক আছে। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন গরুটা?
ভাইজান দাম পঁচাশি যাচ্ছি,
কত চাচ্ছেন? পঁচাশি। কি বলে কাস্টমার, কি বলে?
সব ভাঙে খালি কয়।
সত্তর ভেঙে বলে। দর্শক পঁচাশি চাওয়া দাম। এই যে ক্রস সত্তর ভেঙে দাম হয়েছে। এই যে সত্তর ভেঙে। এই যে এখানে ভাইদের কাছে মাশাআল্লাহ সুন্দর ষাঁড় একটা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু।
আসো আসো।
দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কত চাচ্ছেন?
ভাই চা দাম নব্বই,
নব্বই হাজার। কাস্টমার কি বলে?
আশি বিরাশি।
আশি বিরাশি। দর্শক এগুলা মোটামুটি সুন্দর আছে, এগুলা খামার উপযোগী। নব্বই হাজার চাওয়া দাম, আশি বিরাশি দাম হয়েছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। দর্শক এখনো প্রচুর হাটের শেষ মুহূর্তে অনেক ষাঁড় গরু আছে হাটে। আপনাদের চেষ্টা করলাম কিছু ষাঁড় গরুর দাম দর জানানোর। দর্শক এদের হাটের একেবারে শেষ মুহূর্তে বেচা কেনা, গরুগুলা চলে যাচ্ছে। এদের এদের এখানে একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, চমৎকার একটা বাচ্চা। কেমন দাম চাই কাকার কাছ থেকে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
বাজার আছে কম,
বাজার কম, বাজার কম হওয়ার কারণ কি?
এই আমদানি বেশি,
আমদানি বেশি, কাস্টমার কম। কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচাশি,
পঁচাশি হাজার। কাস্টমার কি বলে?
সত্তর।
সত্তর হাজার। দর্শক এই যে চমৎকার একটা বাচ্চা, পঁচাশি চাওয়া দাম, সত্তর দাম দিছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।